আমার বিএনপির ভাইরা 10 লাখ না পারেন, 1 লাখ মানুষ নিয়ে আইন মন্ত্রণালয় ঘেরাও করেন, 1 লাখ না পারেন 10,000 নিয়ে পারেন, 100 জন নয় 10 জন নিয়ে আইন মন্ত্রণালয় গিয়ে কোনোদিন জিজ্ঞাসা করেছে যে কেন দিচ্ছে না? এগুলো বলতে হচ্ছে, কোথায় যেন ফাঁকিবাজি মনে হচ্ছে। চিকিৎসা ছাড়া মেরে ফেলতে চায়, একটা কারণ হতে পারে। দুইটা কারণ হলো তাকে মেরে ফেলার জন্য বিষ প্রয়োগ করা হয়েছে, যেটা বিদেশে গিয়ে ধরা খাইতে পারে। এই দুই কারণ ছাড়া তাকে চিকিৎসা নিতে দেবে না, এছাড়া কোনো কারণ দেখি না। কেউ যদি বাপের নামে কসম করে, কোনো ওয়াদা করে, সেই কসম রক্ষা না করে, তাহলে তাকে আপনারা কেমন সন্তান বলবেন? কুলাঙ্গার সন্তান বলবেন না? বাপের নামে কসম করলে। দুঃখের বিষয়, 2018 সালে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাপের নামে কসম করে সুন্দর নির্বাচনের গ্যারান্টি দিয়েছিল। উনি বাপের কসম ভুলে গিয়ে ভোট চুরি করেছেন। শেখ হাসিনার সৎ সন্তান, শেখ হাসিনার পালক পুত্র কে বলেন? আরিফ ভাই সন্ত্রাসী জোসেফ, যে খুনের আসামি, খুন করার কারণে তার ফাঁসির আদেশ হয়েছে, কিন্তু ওই যে শেখ হাসিনার পালক পুত্র জোসেফ, তাকে ফাঁসি দেবে কার এত ক্ষমতা আছে? সে ভারত দিয়ে পার হয়ে যুক্তরাষ্ট্রে চলে গেছে। মানে এই শয়তানগুলো তারা বিদেশে যাওয়ার সুযোগ পাচ্ছে, কিন্তু তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিনি বিদেশে যাওয়ার সুযোগ পাচ্ছেন না। চিকিৎসা ছাড়া মেরে ফেলতে চায়, একটা কারণ হতে পারে। দুইটা কারণ হলো তাকে মেরে ফেলার জন্য বিষ প্রয়োগ করা হয়েছে, যেটা বিদেশে গিয়ে ধরা খাইতে পারে। এই দুই কারণ ছাড়া তাকে চিকিৎসা নিতে দেবে না, এছাড়া কোনো কারণ দেখি না। সামনে নির্বাচন আসছে, এই নির্বাচনে শেখ হাসিনা বিএনপি সহ বিরোধী দলকে অভিভাবক শূন্য করতে চায়, এই জন্যই তারা খালেদা জিয়াকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। আমি বিএনপির ভাইদেরকে বলছি যে আমার দলের কেউ যদি এরকম মৃত্যু পথযাত্রী হতো, আমি 10 জন নিয়ে হলেও আইন মন্ত্রণালয় ঘেরাও করতাম, 10 জন না বলে 5 জন নিয়ে ঘেরাও করতাম। আমার বিএনপির ভাইরা 10 লাখ না পারেন, 1 লাখ মানুষ নিয়ে আইন মন্ত্রণালয় ঘেরাও করেন, 1 লাখ না পারেন 10,000 নিয়ে পারেন, 10,000 না পারেন 1,000 নিয়ে পারেন, 1,000 না নিয়ে পারেন 100 জন নিয়ে পারেন, 100 জন নয় 10 জন নিয়ে আইন মন্ত্রণালয় গিয়ে কোনোদিন জিজ্ঞাসা করেছে যে কেন দিচ্ছে না? এগুলো বলতে হচ্ছে, কোথায় যেন ফাঁকিবাজি মনে হচ্ছে। মাফ করবেন আপনারা, আমরা ছোট দল, ছোট মুখে বড় কথা মানায় না, কিন্তু দূর থেকে মানুষ যা দেখে, কাছ থেকে মানুষ তা দেখে না। শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তত্ত্বাবধায়ক সরকার তো আমাদের সংবিধানে ছিল, ছিল তো, শয়তানি করে বাদ দিয়েছেন, দুষ্টামি করে বাদ দিয়েছেন, ষড়যন্ত্র করে বাদ দিয়েছেন, বাদ দিয়ে শয়তানি করে আবার বলছেন এটা নাকি সংবিধানে নেই, সংবিধানের বাইরে যাওয়া যাবে না। আপনাকে একদিন তো ভোট চোর বলেছে, এখন থেকে আমরা নতুন করে বলবো মানুষ চোর, মানুষ চোর। শত শত মানুষকে খুন করেছেন, হাজার হাজার মানুষকে খুন করেছেন, মানুষ চোর। মানুষ স্লোগান দেবে, চোর চোর মানুষ চোর, শেখ হাসিনা মানুষ চোর।